আজকে তোমাদের সাথে যুক্ত হয়ে গেছি একটা নতুন ভিডিও, যেটা আমাদের আর মাত্র হাতে দুদিন সময়। কলকাতা পুলিশ কনস্টেবলের ইতিহাস নিয়ে সমস্যা তোমাদের, কোনো চিন্তা নেই, এই ভিডিওটা পুরোটা কমপ্লিট করে নাও। আশা করি আর কোনো ইতিহাস বিষয় সম্পর্কিত কোনো প্রশ্ন থাকবে না তোমাদের মধ্যে। তো এই ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং যে যে জায়গাগুলো সমস্যা থাকবে সেগুলো কমেন্টে জানাতে পারো। দেখো প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে, শিখদের পঞ্চক কার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? সেটা হচ্ছে গুরু গোবিন্দ সিং। এবং প্রত্যেকটা প্রশ্নের দেখবে আমাদের এক্সপ্লেনেশনে দেওয়া আছে। মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে তিনি কোথায় স্থানান্তরিত করেছিলেন? দেবগিরি। এবার দেখো আমাদের জানার বিষয় কিছু দিচ্ছে। গিয়াসউদ্দিন তুঘলক তিনি কে ছিলেন না তুঘলক বংশের প্রতিষ্ঠাতাকে গিয়াসউদ্দিন তুঘলক। তারপরে দেখো পাটলিপুত্র তৃতীয় বৌদ্ধ সম্মেলন মৌর্য যুগের শ্রেষ্ঠ সম্রাট অশোকের সময়ে। এবং তার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশনে নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বোম্বাই। এবং আমরা দেখো প্রথম অধিবেশন হয়েছিল গোকুল দাস তেজপাল কলেজে হয়েছিল, যেটা বোম্বাই বটে। এবং উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রথম সভাপতি ছিলেন। এবং তার পরবর্তী আমাদের অধিবেশন কোথায় হয়েছিল? কলকাতায় হয়েছিল, যেটা হচ্ছে যেখানে কে ছিলেন? দাদাভাই নৌরোজি প্রথম সভাপতি ছিলেন। এরপরে আমাদের অনেক কিছু দেখবে জাতীয় কংগ্রেস থেকে, বিশেষ করে দেখবে সবচেয়ে বড় কথা জাতীয় কংগ্রেস থেকে দেখবে পরীক্ষায় প্রত্যেক বছর, প্রায় প্রত্যেক বছর আমাদের প্রশ্ন একটা না একটা পড়েই। যেমন প্রশ্ন পড়তে পারে যে কোথায় সবচেয়ে বেশি অধিবেশন হয়েছে? কলকাতায়। আবার প্রশ্ন পড়তে পারে যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রশ্ন পড়তে পারে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? দুটো কিন্তু আলাদা। ভারতীয় যদি পড়ে সরোজিনী নাইডু এবং মহিলা সভাপতি যদি পড়ে তখন আমরা অ্যানি বেসান্ট। এরপরে দেখো আবার পরবর্তী প্রশ্ন কি লেখা আছে, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? হুসেন শাহ। হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে আলাউদ্দিন হুসেন শাহ। তাহলে আমরা আমাদের কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? হুসেন শাহ। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই 2023 সালের প্রশ্ন। তাহলে আমাদের Kolkata police constable বটে, তাহলে মানে বুঝতেই পারছো কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ইতিহাস থেকে যে কতগুলো প্রশ্ন পড়ে, প্রায় 9টা করে প্রশ্ন পড়ে, 8টা 9টা। তাহলে এই 8টা 9টা প্রশ্নকে অ্যাটেম্প করতে গেলে ভালোভাবে ক্লাসটা সম্পূর্ণ করতে হবে, 8 থেকে 9টা নাম্বার তুমি পেতে পারবে। এবং দেখো তারপরে আমাদের এক্সপ্লেনেশন কিছু আরও দেওয়াই আছে, সেটা হচ্ছে বহলল লোদির কাছে তিনি পরাজিত হয়েছিলেন এবং হুসেন শাহ চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক ছিলেন। এবং দেখো পরবর্তী প্রশ্ন, 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি ছিলেন? সুভাষচন্দ্র বোস কোন অধিবেশনে ছিল? হরিপুরা অধিবেশনে। এবং হরিপুরা অধিবেশনে দেখো লেখাই আছে জওহরলাল নেহেরুর অধীনে জাতীয় কংগ্রেস পরিকল্পনা কমিটি গঠিত হয়েছিল। এবং 1927 সালে কলকাতা অধিবেশনে প্রথম মহিলা সভাপতি দেখো দেওয়া হয়েছে হিসেবে অ্যানি বেসান্ট নির্বাচিত হন। তাহলে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস কোন অধিবেশনে ছিলেন? না 1938 সালে হরিপুরা অধিবেশন। আবার আমাদের প্রশ্ন আগেরগুলো একটু আলোচনা করে দিই। প্রথম জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল কত সালে? 1885 সালে। কোথায় হয়েছিল? বোম্বাইতে হয়েছিল। বোম্বাইয়ের কোথায় হয়েছিল? গোকুল দাস তেজপাল কলেজ।
এবং আমাদের প্রথম সভাপতি কে ছিলেন? সেটা হচ্ছে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং দ্বিতীয় কলকাতা অধিবেশন কত সালে হয়েছিল? 1886 সালে। কি প্রথম সভাপতি কে ছিলেন তখন? প্রথম সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি কলকাতা অধিবেশনে। এরপরে দেখো, নিম্নোক্ত কোন বড় লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? লর্ড ডালহৌসি। কত সালে এবং কোথা থেকে কোথা সমস্ত দেখো দেওয়া আছে। 16 এপ্রিল 1853 সালে বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম 34 কিমি চলেছিল। লর্ড ডালহৌসি তখন আমাদের ছিল বড় লাট ছিলেন। এবং লর্ড ডালহৌসির এরপরে সিভিল সার্ভিসের জনক বলা হয় কাকে? লর্ড কর্নওয়ালিসকে। এবং দশসালা বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস, চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস, সূর্যাস্ত আইন লর্ড কর্নওয়ালিসের আমলে। লর্ড কার্জন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় জড়িত, 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছে। কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান করেছিলেন, শুরু করেন? 1930 সালে ডান্ডি অভিযান শুরু করেন। এবং দেখো আমাদের 12ই মার্চ 1930 থেকে 5 এপ্রিল 1930 পর্যন্ত টোটাল 24 দিন তিনি করেছিলেন। গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি 240 মাইল পথ এবং 78 জনকে সাথে নিয়ে। তখন ভাইসরয় ছিলেন কে? লর্ড আরউইন। এবং পরবর্তী প্রশ্ন, সংহিতা অরণ্য ও সংহিতা অরণ্যক মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? তা আমরা সবাই জানি কোনটি বেদের অংশ নয়, মহাভারত। এরপরে আমাদের দেখো পরবর্তী প্রশ্ন, মহাভারত কি বটে আমাদের তাহলে? বৃহৎ মহাকাব্য, এবং লিখেছে কে? ব্যাসদেব। এবং রামায়ণ হচ্ছে আদি মহাকাব্য। পরীক্ষায় অনেক সময় প্রশ্ন দেয় বৃহৎ মহাকাব্য কোনটি? হিন্দু ধর্ম মতে মহাভারত, এবং আদি মহাকাব্য হচ্ছে রামায়ণ। কে লিখেছে? বাল্মীকি। এবার পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? না আমাদের নরসিংহ বর্মন, 630 খ্রিস্টাব্দ থেকে 668 খ্রিস্টাব্দ অবধি ছিলেন। পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সিংহ বিষ্ণু এবং প্রথম রাজরাজ ছিলেন চোল বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক, শক্তিশালী নৌবর গড়ে তোলেন প্রথম রাজরাজ। তিনি চোল বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন এবং পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আমাদের নরসিংহ বর্মন। পরবর্তী প্রশ্ন, তাহলে দেখতেই পেলেন 9টা প্রশ্ন ছিল Kolkata police constable 2023 সালে, বুঝতেই পারছো কতটা ইতিহাসটা গুরুত্বপূর্ণ। ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? বিচার ব্যবস্থা। ইলবার্ট বিল হচ্ছে বড়লাট লর্ড রিপনের আমলে এবং মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলন শুরু করেন সেটি নিম্নলিখিত কোন রাজ্যটিতে অবস্থিত? না বিহারে চম্পারণ অবস্থিত। চম্পারণ সত্যাগ্রহ মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ। এবং আহমেদাবাদ সত্যাগ্রহ মিল ধর্মঘট এবং কত সালে? না ফেব্রুয়ারি 1918 সালে। এই যে আমরা পড়লাম আহমেদাবাদ সত্যাগ্রহ মিল ধর্মঘট, এটাই হচ্ছে গান্ধীজির প্রথম অনশন ধর্মঘট, যেটা কত সালে? না ফেব্রুয়ারি মাসে 1918 সালে। এবং খেদা সত্যাগ্রহ, যেটা গান্ধীজির প্রথম অসহযোগ আন্দোলন, মার্চ মাস 1918 সাল। গান্ধীজির তিনটি সত্যাগ্রহ পরপর দেওয়া আছে, পরীক্ষার সময় অনুযায়ী সাজাতে দেয়, অনেক সময় দিয়ে দেয় আমাদের। তাহলে চম্পারণ সত্যাগ্রহ 1917, যেটা হচ্ছে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ, ভালো করে মনে রাখবে। আহমেদাবাদ সত্যাগ্রহ মিল ধর্মঘট, এটা গান্ধীজির প্রথম অনশন ধর্মঘট। এবং খেদা সত্যাগ্রহ গান্ধীজির প্রথম অসহযোগ আন্দোলন।
বোঝা গেল। এরপরে মোগল আমলে প্রচলিত মনসবদারি ব্যবস্থা কিসের সঙ্গে সম্পর্কিত? না মনসবদারি ব্যবস্থা সৈন্যবাহিনীর সাথে সম্পর্কিত। তারপরে আমাদের মনসব কথার অর্থ কি? মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। এটি ছিল সামরিক অসামরিক মুঘল কর্মীদের বিভিন্ন স্তরের মর্যাদার প্রতীক। এবং বাংলার আকবর দেখো আবার দিয়েছে, হুসেন শাহ একটু আগেই পড়লাম, শাহ বংশ সম্পর্ক পড়লাম, রিপিট হচ্ছে তাহলে। এবং অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? বৌদ্ধ। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাকে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের নাম কি আরেক নাম? সেটা হচ্ছে সিদ্ধার্থ। জৈন ধর্মের প্রতিষ্ঠাতাকে না ঋষভদেব। এবং পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। মহাবীর ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। এবং দেখো তার পরবর্তী প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের একবার একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? সেটা হচ্ছে বেলগাঁও অধিবেশন, যেটা হচ্ছে 1924 সালে জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন মহাত্মা গান্ধীজি। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? সেটা হচ্ছে আমাদের লাহোর অধিবেশন। তাহলে মাদ্রাজ অধিবেশনের সভাপতি কে ছিলেন? M A Ansari, Haripura Subhash Chandra Bose. এবং আমাদের কলকাতা অধিবেশনের সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা প্রচলন করেন? সিন্ধু সভ্যতা। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি। রবি নদীর তীরে অবস্থিত। মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় এবং সিন্ধু নদীর তীরে অবস্থিত। কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? 1936 সালে। এবং এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? স্বামী সহজানন্দ সরস্বতী, NG Ranga এবং ইন্দুলাল যাজ্ঞিক। এবং অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? সেটা হচ্ছে মগধ। অজাতশত্রু ছিলেন মগধের মহাজনপদের অধিপতি। তিনি ছিলেন বিম্বিসারের পুত্র এবং মহাবীর গৌতম বুদ্ধের সমসাময়িক। এবং কোন মোগল সম্রাট দ্বীনে ইলাহি প্রচলন করেছিলেন? আকবর। এবং আকবর সম্পর্কে একটু মোগল সাম্রাজ্যে বলা আছে, মোগল সম্রাট আকবর দ্বীনে ইলাহি প্রচলন করেছিলেন। দ্বীনে ইলাহি কি? দ্বীনে ইলাহি হলো ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ সব ধর্ম থেকে নেওয়া বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের একটি মিশ্রণ। আকবর দ্বীনে ইলাহি প্রচলন করেছিলেন তার সাম্রাজ্যের বিভিন্ন ধর্মের মানুষের একত্রিত করার জন্য। তিনি বিশ্বাস করতেন যে সমস্ত ধর্মই একই সত্যের দিকে নিয়ে যায়। এবং 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহিব। নানা সাহেব কে ছিলেন? না পেশোয়ার দ্বিতীয় বাজি রাওয়ের দত্তক পুত্র। তিনি মহাবিদ্রোহের সময় কানপুরে একটি শক্তিশালী দুর্গ গড়ে তুলেছিলেন। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছে? পলিতে। ত্রিপিটক হলো বৌদ্ধ ধর্মের পবিত্রতম গ্রন্থ এবং এটি তিনটি ভাগে বিভক্ত: সুপ্ত সুপ্তপিটক, বুদ্ধের বাণী এবং বিনয় পিটক, সন্ন্যাসীদের নিয়ম এবং অভিধম্ম পিটক যেটা হচ্ছে বৌদ্ধ দর্শন। এবং সিন্ধু সভ্যতা উল্লেখযোগ্য বন্দর কোনটি? সেটা হচ্ছে লোথাল। সিন্ধু সভ্যতা উল্লেখযোগ্য বন্দর লোথাল ও রংপুরে ধানের ব্যবহারের নির্দেশ মিলেছে। এবং পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ অঙ্গীকার নেওয়া হয়েছিল? আবার প্রশ্নটা দেখো রিপিট হয়েছে, এটা হচ্ছে লাহোর অধিবেশন। এবং আমাদের দেখো এখানে বলাও আছে রিপিট হয়েছে WBP lady constable 2020-তে। এবং পরবর্তী প্রশ্ন যেখানে বলা হয়েছে প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়েছে? সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ ছিল একটি ব্যয়বহুল মশলা যা প্রাচীন ভারতের খুব জনপ্রিয় ছিল। এটিকে যবনপ্রিয় বলা হতো কারণ এটি ভারতের গ্রিক এবং রোমানদের দ্বারা আমদানি করা হতো। ইংরেজ সরকার কর্তৃক প্রদত্ত যে উপাধিটি মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সময় বর্জন করেছিলেন সেটা হচ্ছে কাইজারে হিন্দ। কাইজারে হিন্দ কাকে বলা হতো? মহাত্মা গান্ধী। এবং তিনি বর্জন করেছিলেন কখন? অসহযোগ আন্দোলনের সময়। এবং 1920 খ্রিস্টাব্দে সেপ্টেম্বরে কলকাতা অধিবেশনে কংগ্রেস অসহযোগ আন্দোলনের পক্ষে সিদ্ধান্ত নেয় এবং স্বরাজকে সংজ্ঞায়িত করে। এবং আমাদের পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে টোডরমল কিসের সঙ্গে যুক্ত? অর্থনীতি। টোডরমল সম্রাট আকবর দরবারে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। পরবর্তী প্রশ্ন, যে দুজন মুঘল সম্রাট আত্মজীবনী লিখেছেন তারা হলো বাবর এবং জাহাঙ্গীর। বাবরের আত্মজীবনী হচ্ছে বাবরনামা, যেটা আমাদের কি চাগতাই বা পার্সি ভাষায় লেখা হয়েছে। বুঝতে পারলে? এটা পরীক্ষায় আমাদের 2025 সালের WBP কনস্টেবলে এসেছিল যে বাবরনামা কোন ভাষায় লেখা হয়েছে, জাহাঙ্গীরের আত্মজীবনী কোন ভাষায় লেখা হয়েছে। এবং জাহাঙ্গীরের আত্মজীবনী হচ্ছে তুজুকে জাহাঙ্গীরি, যেটা হচ্ছে ফার্সি ভাষায় লেখা হয়েছে। সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সে শ্রেষ্ঠ সম্রাট ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। এবং আমাদের পরবর্তী প্রশ্ন, সাতকর্ণী বংশের প্রতিষ্ঠা, এই সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক। এবং শ্রীরঙ্গপত্তনমের সন্ধি টিপু সুলতান কার সাথে স্বাক্ষরিত করেছিলেন? কর্নওয়ালিস। এই সন্ধি 1992 সালে স্বাক্ষরিত হয়েছিল। এটি তৃতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধের অবসান ঘটায়। এই সন্ধির মাধ্যমে টিপু সুলতান মহীশূরের কিছু অঞ্চল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কেড়ে নিতে বাধ্য হন। এবং নিম্নলিখিত কোন সম্রাট কুনিক নামে পরিচিত? সেটা হচ্ছে অজাতশত্রু। কুনিক একটি গ্রিক শব্দ বা কুইনাস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে রাজা। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কিষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা লাভ করেন? সেটা হচ্ছে অশ্বঘোষ। অশ্বঘোষ ছিলেন ভারতীয় বৌদ্ধ দার্শনিক এবং পাণ্ডিত্য। তিনি ছিলেন মহাযান বৌদ্ধ ধর্মের একজন প্রধান প্রচারক। এবং পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল?
1757 সালে। পলাশির যুদ্ধ 1757 সালে 23শে জুন হয়েছিল। এটি ছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। এই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয়েছিল এবং এটিকে ভারতে ব্রিটিশ শাসনের সূচনা বলা হয়। এবং পরবর্তী প্রশ্ন, যেখানে সমুদ্রগুপ্তের যুদ্ধ জয়ের বিবরণী কোন প্রশস্তি থেকে জানতে পাওয়া যায়? সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। পরবর্তী, এবং এখানে দেখো এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হচ্ছে হরিসেন এর রচিত। এবং কোন ইংরেজ গভর্নর পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিং। পাঠশালা বন্দোবস্ত হলো ব্রিটিশ ভারতে একটি জমি সংস্কার যা 1773 সালে ওয়ারেন হেস্টিং দ্বারা প্রবর্তিত। স্যার টমাস রো কোন মোগল সম্রাটের রাজসভায় আসেন? সেটা হচ্ছে জাহাঙ্গীর। স্যার টমাস রো 1615 সালে সম্রাট জাহাঙ্গীরের রাজসভায় আসেন। ভারতের আত্মা বা the soul of India গ্রন্থটিকে লিখেছেন বিপিনচন্দ্র পাল। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? একটু আগে প্রথম প্রশ্ন দিকে পড়েছি আমরা, 1885 সালে। প্রতিষ্ঠাতা হচ্ছে অ্যালান অক্টোভিয়ান হিউম এবং আমাদের প্রথম সভাপতি ছিলেন উপেন্দ্র, এবং আমাদের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের অ্যালান অক্টোভিয়ান হিউম এবং সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং কোথায় হয়েছিল? বোম্বে তেজপাল কলেজে হয়েছিল। এবং পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় নেতার জন্মদিন আন্তর্জাতিক বিশ্ব অহিংস দিবস? অহিংসা মানে হচ্ছে মহাত্মা গান্ধী, এটা মনে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। অন্যতম নেতা ছিলেন, তিনি 2 অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, এবং তিনি নিহত হয়েছিলেন 1948 সালের 30শে জানুয়ারি। এবং কনিষ্কের প্রধান রাজধানী কোনটি ছিল? সেটা হচ্ছে পুরুষপুর। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, দ্বাদশ শতকের কাশ্মীরের ঐতিহ্য সম্বলিত গ্রন্থ রাজতরঙ্গিনীর রচয়িতা হচ্ছে কলহন। এবং রাজতরঙ্গিনী কাশ্মীরের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এবং তানসেন কার রাজসভায় ছিলেন? সেটা হচ্ছে আকবর। তানসেন ছিলেন মুঘল সম্রাট আকবরের রাজসভায় নবরত্নের একজন। তিনি একজন বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ ছিলেন। এবং হুমায়ুনের সমাধি কোন শহরে রয়েছে? দিল্লি। হুমায়ুনের 27শে জানুয়ারি 1556 সালে 47 বছর বয়সে সিঁড়ি থেকে পড়ে মারা গেছিল। সমাধিটি 1565 সালের তার স্ত্রী হামিদা বানু বেগম দ্বারা নির্মিত। গৌতম বুদ্ধের একমাত্র পুত্রের নাম কি? রাহুল। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল কত সালে? 568 খ্রিস্টাব্দে, লুম্বিনী, নেপালে। এবং গৌতম বুদ্ধের মৃত্যু হয় আনুমানিক খ্রিস্টপূর্ব 483 বা 400 অব্দে, এবং যেটা হয়েছিল কুশীনগরে। কোন পরিব্রাজক দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন? সেটা হচ্ছে ফা হিয়েন। দিল্লির বিখ্যাত জামা মসজিদ কে নির্মাণ করেছেন? শাহজাহান। এটি 1656 সালে নির্মিত।
সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিম্নোক্ত কোন ধাতুগুলির ব্যবহার জানতো? সেটা হচ্ছে লোহা ব্যতীত ব্রোঞ্জ, তামা, রূপা ও সোনা। লোহার ব্যবহার জানতো না। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. তিনি 1773 থেকে 85 সালে পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে স্থাপিত প্রথম ব্যাংকটির নাম হচ্ছে the Bank of Hindustan. Bank of Hindustan ছিল ভারতের প্রথম আধুনিক ব্যাংক। এবং এই প্রশ্নটা আমাদের এই বছর অনেক সময় পরীক্ষায় আসে। ইম্পেরিয়াল ব্যাংক, ভারত সরকার 1955 সালে ইম্পেরিয়াল ব্যাংকে অফ ইন্ডিয়াকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক এর 60% স্টেক গ্রহণ করার পর এর নাম হয় ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা আমরা SBI বলি। আগে ছিল Imperial Bank of India, Imperial Bank. কোন মোগল সম্রাট আলমগীর নামে পরিচিত ছিলেন? ঔরঙ্গজেব। এবং তিনি ছিলেন মোগল সম্রাট শাহজাহানের তৃতীয় পুত্র এবং সম্রাট জাহাঙ্গীরের নাতি। এবং এটা মনে রাখবে, ঔরঙ্গজেব যাকে বলা হতো জিন্দা পীর। এবং পরবর্তী প্রশ্ন, কোন সম্রাট ব্রক্ষাক্ষয়িত সাম্রাজ্য বলা হয়? কোন সাম্রাজ্যকে? সেটা হচ্ছে সেন। সেন সাম্রাজ্যের বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সামন্ত সেন। এরপরে পরবর্তী প্রশ্ন, 1943 সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বোস স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেছিলেন? সিঙ্গাপুর। 1943 সালে 21শে অক্টোবর সিঙ্গাপুরে স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন। তিনি এই সরকারের সভাপতি ও মন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। মুদ্রার নাটকটির রচয়িতাকে? মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা হচ্ছে বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষস হলো বিশাখ দত্তের সর্বশ্রেষ্ঠ নাটক। এটি একটি রাজনৈতিক নাটক যা চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের উপর ভিত্তি করে। এবং শূদ্রক মৃচ্ছকটিক এটি একটি রহস্য নাটক। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রতিটি থানা সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? সেটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস। কলকাতায় আলীনগর নাম কে করেছিলেন? সিরাজউদ্দৌলা। এবং পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? এটা আমরা রিপিট প্রশ্ন দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পালি লিপিতে। এবং নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়? তিনি হচ্ছেন ফেতোচাঁদ। তিনি হচ্ছেন ফেতোচাঁদ। মানিকচাঁদ ছিলেন একজন বাঙালি ব্যবসায়ী ও রাজনৈতিকবিদ। এবং পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে 1907 সালে কোন অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী চরমপন্থীর মধ্যে বিভেদ হয়েছিল? সুরাট অধিবেশন। এবং পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন যুদ্ধে সর্বপ্রথম কামান ব্যবহার শুরু হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ। তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? 1991 সালে। পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিল, মোহাম্মদ গৌরীর সাথে হয়েছিল।
তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পরের বছর 1992 সালে পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ গরির সাথে, যেখানে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিল, মোহাম্মদ গরি জয়ী হয়েছিল। তরাইনের তৃতীয় যুদ্ধ দিল্লি সুলতান ইলতুৎমিশ জয়ী হয়েছিল এবং মোহাম্মদ প্রাক্তন ঘুরি সেনাপতি তাজ আল হিন্দ ইলদিকচ এরা পরাজিত হয়েছিল। এবং খানুয়ার যুদ্ধ 1527 সালে বাবর জয়ী হয়েছিল রানার সঙ্গের সাথে। পানিপথের প্রথম যুদ্ধ মুঘল সম্রাট বাবর জয়ী হয়েছিল দিল্লি সুলতান ইব্রাহিম লোদির সাথে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে হয়েছিল, আকবর অভিভাবক বৈরাম খাঁ জয়ী হয়েছিল এবং হিমু পরাজিত হয়েছিল। পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠা সম্রাটের সাথে আহমদ শাহ আবদালির হয়েছিল, জিতে গেছিল আহমদ শাহ আবদালি। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের ছাপাখানা কারা স্থাপন করেছিলেন? পর্তুগিজরা। পরবর্তী প্রশ্ন, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় উপমহাদেশের গোয়াতে প্রথম মুদ্রাযন্ত্র তথা ছাপাখানা প্রবর্তন হয়েছিল পর্তুগিজদের দ্বারা। কোন পাল সম্রাট বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। ধর্মপাল ছিলেন পাল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। বৌদ্ধ ধর্মের কোন শাখাটি পৌত্তলিকতার বিশ্বাসী নয়? সেটা হচ্ছে মহাযান। নিম্নলিখিত কোন চালুক্য অধিপতি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? প্রথম পুলকেশী। নিম্নলিখিতের মধ্যে যে সতত্ব বিলোপ নীতি প্রণয়ন করেন সে হচ্ছে লর্ড ডালহৌসি। নিম্নলিখিতগুলির মধ্যে কে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট নামে পরিচিত অভিহিত? সেটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, বালগঙ্গাধর তিলক ভারতীয় অস্থিরতার জনক নামে পরিচিত। এবং পরবর্তী প্রশ্ন, কত সালে লোকসভায় প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? 1951। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? গোপাল। ধর্মপাল পাল বংশের শ্রেষ্ঠ রাজা। রামপাল পাল বংশের শ্রেষ্ঠ রাজা। এবং মেগাস্থিনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন বংশের ইতিহাস জানা যায়? মৌর্য বংশের। সিন্ধু সভ্যতায় নিম্নোক্ত কোন ধাতুর ব্যবহার ছিল না? লোহা। একটু আগেই আমরা পড়লাম যে তিনটে ছিল। এবং সিন্ধু সভ্যতার মানুষরা তামা, ব্রোঞ্জ এবং রূপা ব্যবহার করতেন। নিম্নোক্ত কোন আন্দোলনগুলি ঘটনাক্রমে সাজান? আন্দোলনগুলো সাজাতে বলেছে। এখানে কি আছে? স্বদেশী আন্দোলন, খিলাফত আন্দোলন। এইদিকে দুটো আছে, একটা হচ্ছে হোম রুল আন্দোলন, একটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। তো সর্বপ্রথম আমাদের হবে স্বদেশী, তারপর হচ্ছে আমাদের হোম রুল, তারপর হচ্ছে খিলাফত, তারপর হচ্ছে আইন অমান্য। স্বদেশী আন্দোলন নেতৃত্ব দেন বালগঙ্গাধর তিলক ও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হোম রুল আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, যিনি কে ছিলেন? যিনি ছিলেন মহাত্মা গান্ধীজির রাজনৈতিক নেতা, রাজনৈতিক গুরু এবং লালা লাজপত রায়। খিলাফত আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না এবং মৌলানা আজাদ। এরপরে আইন অমান্য আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি করা হয়েছিল? প্রথম কুমারগুপ্ত।
এবং কত সালে? 1993 সালে বখতিয়ার খলজি আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছিল, হয়ে যায়। এবং হুমায়ুন নামাকে রচনা করেছিলেন গুলবন্ত বেগম। হুমায়ুন নামা রচনা করেছিলেন গুলবদন বেগম, যিনি হুমায়ুনের স্ত্রী ছিলেন, হুমায়ুনের বোন ছিলেন, সরি। এবং পরবর্তী প্রশ্ন আমাদের কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সকারি শব্দের অর্থ হচ্ছে শকদের দমনকারী। শাসকবৃন্দ এবং উপাধি। প্রথম চন্দ্রগুপ্ত কি উপাধি লিয়েছিলেন? মহারাজা ধীরাজ। সমুদ্রগুপ্ত কবিরাজ, অশ্বমেধ এবং পরম ভাগবত। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি কি উপাধি নিয়েছিলেন? বিক্রমাদিত্য। কুমারগুপ্ত মহারাজা ধীরাজ এবং স্কন্দগুপ্ত তিনি ক্রমাদিত্য এবং দেবরাজ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? তিনি হচ্ছেন দম্বিদুর্গ। বাংলার সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল 1855 সালে। নেতৃত্ব দিয়েছিলেন সিধু কানু ও মুর্মু। আজীবিক ধর্মের প্রবক্তা কে ছিলেন? গোসাল। এবং আজীবিক ধর্মমতী বিশ্বাস করে যে জীবের মুক্তি লাভের একমাত্র উপায় হলো ত্যাগ এবং জ্ঞান। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায়? আবার দেখো রিপিট প্রশ্ন, সেটা হচ্ছে পালি ভাষায়। বা ভারতবর্ষের রেলপথ তৈরির পথিকৃৎ কাকে বলা হয়? লর্ড ডালহৌসি। আবার রিপিট প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নিচের কোন বিখ্যাত ব্যক্তি চরমপন্থী গোষ্ঠীর সাথে যুক্ত ছিলেন না? তিনি হচ্ছেন গোপাল কৃষ্ণ গোখলে। তিনি কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। বাংলা 76-এর মন্বন্তর ইংরেজির কোন সালে হয়েছিল? 1770 সালে। এটি ছিল বাংলার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ, 1 কোটি মানুষ মারা যায়। মহাত্মা গান্ধী কার রচনার দ্বারা উদ্ধৃত হয়েছিলেন? Leo Tolstoy. Leo Tolstoy. এবং পরবর্তী প্রশ্ন, লিও টলস্টয় কী রচনা? সেটা হচ্ছে the Chronicle of a Pure Soul. এবং পরবর্তী প্রশ্ন, উলগুলান বিদ্রোহ কে নেতৃত্ব করেছিলেন? বিরসা মুন্ডা। উলগুলান হয়েছিল 1899 সালে। কাকে ভারতের লোকাল সেলফ গভর্নমেন্টের জনক বলা হয়? লর্ড রিপন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা শহরে যে অ্যাটম বোমটি ফেলা হয় তার নাম কি ছিল? না লিটল বয়। এবং এখানে দেখো হিরোশিমা, সেটা হচ্ছে 1945 সালের 6 আগস্ট সকাল 8:15-তে লিটল বয় ফেলা হয়। এবং নাগাসাকিতে ফেলা হয়েছিল ফ্যাট বয় 1945 সালের 9 আগস্ট 11:02-এ। কৃষ্ণদেব রায় কোন সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন? বিজয়নগর। সীমান্ত গান্ধী কাকে বলা হতো? খান আব্দুল গফফর খান। প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পেয়েছিলেন। সচিন টেন্ডুলকার প্রথম ক্রীড়াবিদ যিনি ভারতরত্ন পেয়েছিলেন। এগুলো জেনে রাখতে হবে। প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হচ্ছেন খান আব্দুল গফফর খান। প্রথম ক্রীড়াবিদ যিনি ভারতরত্ন পেয়েছিলেন তিনি হচ্ছেন সচিন টেন্ডুলকার। 25 জানুয়ারি 2019 শেষবার ভারতরত্ন প্রদান করা হয়েছিল। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছে? বালগঙ্গাধর তিলক।
1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোন স্থানে হয়েছিল? সেটা হচ্ছে বোম্বে। আমরা প্রথমেই ভালো করে এক্সপ্লেনেশন করেছি কলেজটার নাম শুদ্ধম। এবং সর্বপ্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়? সেটা হচ্ছে দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে কে অভিহিত করেছিলেন? সুভাষচন্দ্র বোস। মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন Rabindranath Thakur. Servant of India Society প্রতিষ্ঠা করেছিলেন গোপালকৃষ্ণ গোখলে। তিনি মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন। বিখ্যাত পর্যটক ইবন বাতুতা কর্তৃক নিম্নলিখিত বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে রেহালা। ব্রিটিশ সরকার কত সালে ভারতের রাউলাট আইন পাস করা হয়? 1919 সালে। 1919 সালে। এবং পরবর্তী প্রশ্ন, কোন প্রাচীন ধর্মমত পরবর্তী শ্বেতাম্বর ও দিগম্বর এই দুটি শাখায় বিভক্ত হয়েছিল? জৈন ধর্ম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মহাবীর জৈন ধর্ম প্রচার করেন। এবং কৌলিন্য প্রথাকে প্রবর্তন করেন বল্লাল সেন। আর্যদেব দ্বারা ব্যবহৃত সর্বপ্রাচীন মুদ্রার নাম কি ছিল? সেটা হচ্ছে নিষ্ক ও মানা। নিষ্ক ছিল একটি বর্ণের মুদ্রা। শশাঙ্কের রাজধানীর নাম কি? কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ হলো বর্তমান দিনের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত একটি প্রাচীন শহর। আজকের ভিডিওতে আমরা এই 100টাই করলাম। আবার দেখি সন্ধ্যার দিকে বা কালকে সকালেই তোমাদেরকে ইতিহাসের বাকি যে 140-45টা রইল প্রশ্ন সেগুলোও দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ক্লাসটা পাশে থেকো, বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং বারবার যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করতে পারো। এবং তোমরা এই ক্লাসের পিডিএফ টেলিগ্রামের মধ্যে পাবে। এবং ক্লাস কেমন লাগলো কমেন্টে জানিও। এবং পাশে থেকো। স্টে সেফ অ্যান্ড জয় হিন্দ।